নিজের পোষা কুকুর তার মালিককে খেয়ে ফেলছে। এ ধরনের ঘটনা শুনছেন আগে কখনো? বাংলাদেশে যে কত ধরনের আজীব আজীব ঘটনা ঘটে, এটা আপনারা মানে খোঁজখবরই রাখেন না অনেকে হয়তো। এটি কিন্তু কোনো গল্প না, গল্প আমি অন্য সময় বলবো, বাট এটি হচ্ছে একটি সত্য ঘটনা এবং এটি হচ্ছে দুই হাজার বাইশ সালের একটি ঘটনা, ডায়ানা নামের একজন মহিলার ঘটনা। ওনার পুরো নাম হচ্ছে মাকসুদুর রহমান ডায়ানা, বয়স হচ্ছে আটচল্লিশ এবং উনি হচ্ছেন একজন ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে তো বুঝেন, এটা ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে হয় এরকম। তো উনি আমেরিকায় থাকতো, আমেরিকা প্রবাসী। আমেরিকাতে কিন্তু কুকুর পালার একটা মানে অভ্যাস আছে তাদের মধ্যে, বেশিরভাগ বাসাতেই কুকুর রাখে ওরা। তো উনিও নিজের মধ্যে এই অভ্যাসটা ধারণ করে রেখেছিলেন। উনি চলে আসলেন দেশে। দেশে আসার পর হয়তো কিছুদিন থাকবেন। ওনার পোষা কুকুরগুলোকে নিয়ে আসছে। আসার পরে একটা বাসার মধ্যে ভাড়া নিল এবং উনি এখানে থাকা শুরু করলো। উনার আবার সম্পর্ক হয়েছিল, রিলেশন একটা ছেলের সাথে, নাম হচ্ছে লাদেন। ওই লাদেন না আবার, এটা হচ্ছে বাংলাদেশের লাদেন। বয়স বিশ বছর, চ্যাংড়া পোলা। তো এই সম্পর্ক প্রায় বেশ কয়েকদিন চলতে থাকে। হঠাৎ একদিন এই লাদেন বিয়ে করে নেয়, ওই ডায়ানাকে না জানায় বিয়ে করে নেয়। ডায়ানার বয়স কিন্তু আটচল্লিশ বছর আর ছেলের বয়স কিন্তু বিশ বছর। সো ছেলের কিন্তু একটা ভবিষ্যৎ আছে, আর ছেলেটা অতটা সুবিধাজনক না। তো বিয়ে করে নিছে এবং কোনোভাবে ওই ডায়ানা এটা জানতে পারে। জানতে পারার পরে স্বাভাবিকভাবেই তাদের মধ্যে ক্যাচাল শুরু হয়ে যায়। তো ঝামেলা শুরু হইলো, এক পর্যায়ে হাতাহাতি মারপিট, একদম শেষ পর্যন্ত ওই ছেলে হাতুড়ি দিয়ে ওই ডায়ানার মাথায় আঘাত করে, বুঝতেই তো পারছে না বললাম না, তো উনি এখানে মারা যায়। এখন কুকুরগুলো কিন্তু সাধারণত ডেইলি দুইবার বা তিনবার খাবার দিতে হয়। মালিক যেহেতু মারা গেছে, মালিক যেহেতু নাই, খাবার দিবে কে? কিন্তু কুকুরের পেটে তো আর খিদা সয় না। খিদার এক পর্যায়ে কি হয়েছে, শেষ পর্যন্ত মানে রক্তের ঘ্রাণ, মাংসের ঘ্রাণ পাইছে। তো কি আর করবো, ওরা তো জানোয়ার, ওরা তো বুঝে না কিছু। তার মালিককে খাওয়া শুরু করলো। বেশ অর্ধেক পর্যন্ত খেয়ে ফেলছে এগারো দিনে। এবং এটা আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ করে এই ঘটনাটা দেখতে পারবেন, মাকসুদুর রহমান ডায়ানার ঘটনা। এটি খুব আলোচিত একটা মামলা। শেষ পর্যন্ত পুলিশ ইনভেস্টিগেট করে। প্রথমে সন্দেহ করছিল যে মূল ইয়ে মনে হয় কুকুর, পরে তারা জানতে পারে যে না, মূল আসামি পেছনে আরেকজন আছে, সেটা হচ্ছে লাদেন।